আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম আল্লাহর বিধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এক অসাধারণ বিষয়। বিজ্ঞানও স্বীকার করেছে কোরআনের সত্য কথা। কোরআনের এমন কিছু সত্য আজ আমরা শুনব, যা শত শত বছর আগে আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছিলেন, কিন্তু আজকের বিজ্ঞান তার প্রমাণ আবিষ্কার করছে। তাহলে চলুন শুরু করি আজকের এই চমকপ্রদ ও ঈমান জাগানো যাত্রা। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আমরা প্রতিদিন আকাশের দিকে তাকাই, কিন্তু কি কখনো ভেবে দেখেছি এ বিশাল আকাশকে কে ধরে রেখেছে? কোনো স্তম্ভ ছাড়াই আকাশ মাথার উপরে টিকে আছে, আর তাতে অসংখ্য নক্ষত্র, গ্রহ, গ্যালাক্সি ভাসছে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ সেই সত্তা যিনি আকাশসমূহকে স্তম্ভ ছাড়া উঁচু করেছেন, যা তোমরা দেখতে পাচ্ছ না। এই বাণী উচ্চারিত হয়েছিল এক হাজার চারশো বছর আগে, অথচ আধুনিক বিজ্ঞান আজ এসে স্বীকার করছে যে মহাকাশের বস্তুগুলো মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে একে অপরের সাথে ভারসাম্যে আছে। বাতাসের মধ্যেও আছে আল্লাহর নিদর্শন। আমরা শ্বাস নিচ্ছি অক্সিজেন, যা ছাড়া জীবন চলতে পারে না। কোরআনে বলা হয়েছে, আল্লাহ বাতাস প্রেরণ করেন, যা মেঘ সৃষ্টি করে, তারপর বৃষ্টি বর্ষণ হয়, আর সেই বৃষ্টি মানুষের ও প্রাণীর জীবনধারণের জন্য অপরিহার্য। আজকের আবহাওয়া বিজ্ঞানীরা স্বীকার করেন, বাতাসের প্রবাহ, জলীয় বাষ্প, তাপমাত্রা ও চাপের পার্থক্যের কারণে মেঘ গঠিত হয় এবং বৃষ্টি নামে। আল্লাহ পৃথিবীতে জীবনের জন্য সবকিছু নিখুঁতভাবে সাজিয়ে রেখেছেন। সূর্যের দূরত্ব যদি কিছুটা কম হতো, তাহলে পৃথিবী প্রচণ্ড উত্তাপে পুড়ে যেত। আবার যদি দূরত্ব কিছুটা বেশি হতো, তাহলে পৃথিবী বরফে ঢেকে যেত। বিজ্ঞানীরা একে বলেন গোল্ডিলক্স জোন, যেখানে জীবন ধারণের উপযুক্ত পরিবেশ থাকে। কোরআনে আল্লাহ বলেছেন, আমরা সবকিছু পরিমাপে সৃষ্টি করেছি। পৃথিবীর প্রতিটি জীবই পানির উপর নির্ভরশীল। আল্লাহর বাণী, আমি পানির দ্বারা প্রত্যেক জীবন্ত বস্তু সৃষ্টি করেছি। আজ বিজ্ঞান প্রমাণ করেছে জীবনের প্রতিটি কোষের মৌলিক উপাদান পানি। মানুষ যতই জ্ঞান অর্জন করুক না কেন, আল্লাহর সৃষ্টির রহস্য সীমাহীন। আমরা যা জানি তা কেবল এক ফোঁটা, আর যা জানি না তা এক মহাসমুদ্র। কোরআনের প্রতিটি আয়াত যেন আমাদের চ্যালেঞ্জ জানায়, চলো, ভাবো, খোঁজ করো, আর আল্লাহর মহিমা উপলব্ধি করো। পাহাড়ের কথা যদি ভাবি, তারা শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, বরং পৃথিবীর স্থিতির জন্য অপরিহার্য। আল্লাহ পাহাড়কে পেরেক হিসেবে বর্ণনা করেছেন। আধুনিক ভূতত্ত্ব বলছে, পাহাড়ের দৃশ্যমান অংশের নিচে গভীর শিকড় রয়েছে, যা ভূত্বককে স্থিতিশীল রাখে এবং বড় ধরনের ভূমিকম্প প্রতিরোধে সাহায্য করে। সমুদ্রের গভীরে আছে অন্ধকার, যেখানে আলো পৌঁছায় না।
এক হাজার চারশো বছর আগে মানুষ কখনো এত গভীরে নামেনি, তবুও কোরআনে আল্লাহ সেই অন্ধকার স্তরগুলোর কথা বলেছেন। বিজ্ঞানীরা আজ সাবমেরিন ও বিশেষ যন্ত্র দিয়ে প্রমাণ করেছেন, গভীর সমুদ্রে একাধিক অন্ধকার স্তর থাকে, যা সূর্যের আলোকে সম্পূর্ণ আটকে দেয়। যদি আমরা সমুদ্রের পৃষ্ঠে ভাসমান জাহাজের কথা ভাবি, তাও এক বিশাল নিদর্শন। কোরআনে আল্লাহ বলেছেন, তুমি দেখো জাহাজসমূহ সমুদ্রে চলেছে, যাতে তোমরা তাঁর অনুগ্রহ অন্বেষণ করো এবং যাতে তোমরা কৃতজ্ঞ হও। আজ বিজ্ঞান জানায়, জাহাজ পানির চেয়ে ভারী হলেও তার গঠন ও আকার এমনভাবে তৈরি যে এটি পানির ওপর ভাসতে পারে। এটা আল্লাহ প্রদত্ত জ্ঞান, যা মানুষ আবিষ্কার করেছে। মানুষের সৃষ্টি প্রক্রিয়াটিও কোরআনে বিস্ময়করভাবে বর্ণিত। এক হাজার চারশো বছর আগে যখন কোনো মাইক্রোস্কোপ ছিল না, তখন আল্লাহ মানুষের ভ্রূণ বিকাশের ধাপগুলো বলেছেন: নুতফা, বীর্যবিন্দু, আলাকা, ঝুলন্ত বস্তু, মুদগা, চিবানো মাংসের মতো। আধুনিক ভ্রূণতত্ত্ব আজ দেখাচ্ছে এগুলো বাস্তবতার সাথে পুরোপুরি মিলছে। তুমি কি কখনো ভেবেছ আমরা রাতে ঘুমাই কেন? ঘুম আমাদের শরীর ও মস্তিষ্ককে পুনরুজ্জীবিত করে। কোরআনে বলা হয়েছে, আমি তোমাদের ঘুমকে বিশ্রাম করেছি এবং রাতকে করেছি পোশাক স্বরূপ। রাতের অন্ধকার আমাদের ঢেকে দেয়, বিশ্রামের সুযোগ দেয়, আর দিনকে করেছেন কর্মের জন্য উজ্জ্বল। পৃথিবীতে যা কিছু আছে সবই মানুষের জন্য উপযোগী করে তৈরি। খাদ্যশস্য, ফলমূল, নদী, পাহাড়, গাছপালা সবই মানুষের সেবায় নিয়োজিত। কোরআনে আল্লাহ বলেন, তিনি আকাশ ও পৃথিবীর সবকিছু তোমাদের জন্য বশীভূত করেছেন। আজকের বিজ্ঞানও বলে, পৃথিবীর পরিবেশ এমন নিখুঁতভাবে ভারসাম্যে আছে যে সামান্য পরিবর্তন হলে জীবন ধ্বংস হয়ে যাবে। তবে এই সব নিদর্শন দেখেও কিছু মানুষ আল্লাহকে অস্বীকার করে। তারা ভাবে এই বিশ্ব কেবল কাকতালীয়ভাবে সৃষ্টি হয়েছে। কিন্তু একবার ভাবো, যদি তুমি একটি বই দেখ যেখানে প্রতিটি শব্দ, বাক্য ও অধ্যায় নিখুঁতভাবে সাজানো, তুমি কি ভাববে এটা নিজে নিজে তৈরি হয়েছে? ঠিক তেমনি এ মহাবিশ্বও নিখুঁত পরিকল্পনা ও স্রষ্টার জ্ঞানের ফল। আল্লাহ মানুষকে শুধু সৃষ্টি করেননি, বরং পথনির্দেশও দিয়েছেন। তিনি কোরআন নাজিল করেছেন, নবীদের পাঠিয়েছেন, যাতে আমরা সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করতে পারি। কিন্তু যারা অহংকারে অন্ধ, তারা এই আলোকে উপেক্ষা করে অন্ধকারে থাকতে চায়। যদি আমরা মৃত্যুর কথা ভাবি, এটি কোনো শেষ নয়, বরং আরেক জীবনের শুরু। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তাদের জন্য আছে জান্নাত, যেখানে থাকবে চিরন্তন শান্তি। আর যারা আল্লাহকে অস্বীকার করেছে তাদের জন্য আছে শাস্তি, যা অসহ্য।
যখন আমরা আকাশের দিকে তাকাই, দেখি অসংখ্য তারা ও গ্রহ। কোরআনে আল্লাহ বলেছেন, আমি নিকটবর্তী আকাশকে করেছি প্রদীপ দিয়ে সজ্জিত। আজ বিজ্ঞান বলছে, তারা আসলেই বিশাল আগুনের গোলা, যা আলো ও তাপ বিকিরণ করছে। সূর্য ছাড়া পৃথিবীতে জীবন অসম্ভব। তার আলো ও তাপ নিখুঁত দূরত্বে রয়েছে, যাতে আমরা বেঁচে থাকতে পারি। আকাশ শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং এটি আমাদের রক্ষা করছে। ওজোন স্তর সূর্যের ক্ষতিকারক রশ্মি আটকায়। মহাশূন্য থেকে আসা উল্কাপিণ্ডের বেশিরভাগই বায়ুমণ্ডলে পুড়ে যায়, ফলে আমরা নিরাপদ থাকি। কোরআনে বলা হয়েছে, আমি আকাশকে করেছি সংরক্ষিত ছাদস্বরূপ। তুমি কি কখনো মেঘ ও বৃষ্টির প্রক্রিয়া নিয়ে ভেবেছ? পানি বাষ্প হয়ে আকাশে উঠে, মেঘ তৈরি হয়, তারপর আল্লাহর নির্দেশে বৃষ্টি নামে, যা নদী, পুকুর, কূপে জমা হয় এবং জীবনের ধারাবাহিকতা বজায় রাখে। বিজ্ঞান এখন এই প্রক্রিয়াটি ব্যাখ্যা করতে পারছে, কিন্তু কোরআন তা বহু আগে বর্ণনা করেছে। মানুষের হৃদয়ও এক বিস্ময়। প্রতিদিন প্রায় এক লাখ বার এটি স্পন্দিত হয়, চব্বিশ ঘণ্টায় প্রায় সাত শূন্য লিটার রক্ত সারা শরীরে প্রবাহিত করে। এই নিখুঁত কার্যক্রম কার হাতে? শুধুমাত্র আল্লাহর কুদরতে এটি সম্ভব। পৃথিবীতে প্রতিটি জীব একে অপরের ওপর নির্ভরশীল। গাছ অক্সিজেন দেয়, যা মানুষ ও প্রাণী শ্বাস নেয়। মানুষ কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, যা গাছের জন্য প্রয়োজনীয়। এই চক্র এত সুন্দরভাবে সাজানো, যা কাকতালীয়ভাবে সম্ভব নয়। কিন্তু মানুষ প্রায়শই এই ভারসাম্য নষ্ট করে। বন উজাড়, দূষণ, অন্যায় এসবের ফলে পৃথিবী কষ্ট পাচ্ছে। কোরআনে বলা হয়েছে, মানুষের কাজের কারণে স্থলে ও জলে বিপর্যয় দেখা দিয়েছে। আজকের পরিবেশগত সংকট এই কথারই প্রমাণ। আল্লাহ আমাদের সতর্ক করেছেন, এই দুনিয়া সাময়িক, এখানে সবকিছু পরীক্ষার জন্য। ধনসম্পদ, স্বাস্থ্য, সন্তান সবই পরীক্ষা। কেউ ধৈর্যশীল হয়, কেউ অকৃতজ্ঞ। কিন্তু যারা ঈমান রাখে ও ধৈর্য ধরে, তাদের জন্য রয়েছে এমন পুরস্কার যা চোখ কখনো দেখেনি, কান শোনেনি, মন কল্পনাও করতে পারেনি। তুমি কি জানো, কোরআনে বলা হয়েছে, আল্লাহ মানুষকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছেন। বিজ্ঞানের ভাষায় আমাদের শরীরে যে উপাদানগুলো আছে, সেগুলো পৃথিবীর মাটিতেই পাওয়া যায়। কোরআনের বাণী ও বৈজ্ঞানিক সত্য এখানে সুন্দরভাবে মিলে যায়। মানুষের মস্তিষ্ক আল্লাহর সবচেয়ে জটিল সৃষ্টি। এর ওজন মাত্র দেড় কেজির মতো, কিন্তু এর ভেতরে প্রায় ছিয়াশি বিলিয়ন স্নায়ুকোষ রয়েছে। এই মস্তিষ্কের মাধ্যমে আমরা চিন্তা করি, শিখি, মনে রাখি, এমনকি অনুভূতিও করি। কোরআনে আল্লাহ মানুষকে আহ্বান করেছেন, তোমরা কি ভাবো না, তোমরা কি বিবেচনা করো না, অর্থাৎ চিন্তা করা ইমানের অংশ।
প্রকৃতির প্রতিটি জিনিসে আল্লাহর নিদর্শন রয়েছে। মৌমাছির দিকে তাকাও, একটি ছোট্ট প্রাণী, কিন্তু কোরআনে আল্লাহ তার জন্য একটি সূরা নাজিল করেছেন, সূরা না হল। মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করে, যা মানুষের জন্য শিফা বা আরোগ্যের উপায়। বিজ্ঞান বলছে, মধুতে এমন উপাদান রয়েছে যা জীবাণুনাশক ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আরেকটি উদাহরণ, ভ্রূণের বিকাশ। কোরআনে বর্ণিত হয়েছে, মানুষ মায়ের গর্ভে ধাপে ধাপে সৃষ্টি হয়। এক ফোঁটা তরল থেকে জমাট রক্তের মতো পদার্থ, তারপর চিবানো মাংসের মতো আকৃতি। আধুনিক আল্ট্রাসাউন্ড প্রযুক্তি আজ প্রমাণ করছে যে ভ্রূণের বিকাশের ধাপগুলো কোরআনের বর্ণনার সঙ্গে মিলে যায়। সমুদ্র এক বড় রহস্য। কোরআনে বলা হয়েছে, দুই সমুদ্র পাশাপাশি থাকে, কিন্তু তারা একে অপরের সীমা লঙ্ঘন করে না। বিজ্ঞান আজ জানাচ্ছে, লবণাক্ত পানি ও মিষ্টি পানির মধ্যে একটি অদৃশ্য বাধা থাকে, যা তাদের মিশে যেতে বাধা দেয়। রাত ও দিনের আগমনও আল্লাহর পরিকল্পনার অংশ। কোরআনে বলা হয়েছে, আমি রাতকে বানিয়েছি বিশ্রামের জন্য, আর দিনকে বানিয়েছি উপার্জনের জন্য। আজ আমরা জানি, দিনের আলো আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি করে, আর রাতের অন্ধকার ও ঘুম আমাদের শরীরকে পুনরুজ্জীবিত করে। মানুষ যতই শক্তিশালী মনে করুক, সে আসলে দুর্বল। একটি ছোট্ট ভাইরাস পুরো পৃথিবী থামিয়ে দিতে পারে, যেমন আমরা সম্প্রতি দেখেছি। কোরআন আমাদের শিক্ষা দেয়, শক্তি ও ক্ষমতা একমাত্র আল্লাহর কাছেই। প্রকৃতির ভারসাম্য বজায় রাখাই আমাদের দায়িত্ব। পানি সংরক্ষণ, বৃক্ষরোপণ, প্রাণীর প্রতি দয়া, এসব কোরআনের শিক্ষা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেয়ামত আসার সময়ও কারো হাতে একটি চারা থাকে, তবে সে যেন তা রোপণ করে। এটি প্রমাণ করে ইসলাম কতটা পরিবেশ বান্ধব। দুনিয়ার জীবন খুবই ছোট। আজ আমরা আছি, কাল থাকব না। আল্লাহ কোরআনে বলেছেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, তাই দুনিয়ার ক্ষণস্থায়ী সুখে নয়, বরং আখিরাতের চিরস্থায়ী জীবনের জন্য প্রস্তুতি নিতে হবে। যেমন আমরা দেখলাম, আকাশ, সমুদ্র, পাহাড়, গাছপালা, প্রাণী, এমনকি আমাদের নিজস্ব দেহ, সবকিছুই আল্লাহর মহান শক্তির প্রমাণ বহন করছে। কিন্তু দুঃখের বিষয়, অনেক মানুষ এসব দেখে শুনেও অন্ধের মতো জীবন কাটায়। তারা ভাবে এসবই কেবল প্রকৃতির খেলা। অথচ কোরআন স্পষ্ট জানিয়ে দিয়েছে, এগুলো আল্লাহর নিদর্শন, যা শুধুমাত্র জ্ঞানীরা বুঝতে পারে। একদিন একজন অবিশ্বাসী বিজ্ঞানীর সঙ্গে এক আলেমের দেখা হল। বিজ্ঞানী বলল, আমি শুধু সেই জিনিসে বিশ্বাস করি যা আমার চোখে দেখি। আলেম হেসে বললেন, তাহলে তুমি বাতাসে বিশ্বাস করো না। বিজ্ঞানী থমকে গেল।
আলেম বললেন, তুমি বাতাস দেখো না, কিন্তু তার প্রভাব অনুভব করো। তেমনি আল্লাহকেও চোখে দেখা যায় না, কিন্তু তাঁর ক্ষমতা ও নিয়ন্ত্রণ সর্বত্র অনুভূত হয়। বিজ্ঞানীর চোখে পানি চলে এলো। সে বলল, আমি বুঝেছি, সত্যিই কোরআন শুধু বিশ্বাস নয়, যুক্তিও শেখায়। আজকের বিজ্ঞান যতই উন্নত হোক না কেন, এখনও এমন অসংখ্য রহস্য আছে যা তাদের বোধগম্য নয়। সমুদ্রের গভীরে এমন প্রাণী আছে যাদের আমরা এখনও দেখিনি। মহাবিশ্বের এমন প্রান্ত আছে যেখানে আলো পৌঁছায় না। অথচ আল্লাহ সব জানেন, সব দেখেন। তাহলে আমাদের করণীয় কি? প্রথমত, আমরা যেন আল্লাহর এই নিদর্শনগুলো চিনতে শিখি। দ্বিতীয়ত, কোরআন পড়ে ও বুঝে জীবন পরিচালনা করি। তৃতীয়ত, বিজ্ঞানের নতুন আবিষ্কারকে ইসলামের আলোকে দেখি, যেন ঈমান আরও দৃঢ় হয়। আমরা ভুলে যাই না, দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী। এখানে যে জ্ঞান, শক্তি ও সুযোগ আল্লাহ আমাদের দিয়েছেন, তার হিসাব দিতে হবে। যদি আমরা এই জ্ঞানকে কেবল দুনিয়ার স্বার্থে ব্যবহার করি আর আল্লাহকে ভুলে যাই, তবে ক্ষতিগ্রস্ত হব। কিন্তু যদি এই জ্ঞান দিয়ে মানুষের উপকার করি, আল্লাহকে স্মরণ করি, তবে এটাই হবে আখিরাতের পুঁজি। শেষে মনে রাখি, কোরআনের প্রতিটি শিক্ষা চূড়ান্ত সত্য, আর বিজ্ঞান যতই অগ্রসর হোক না কেন, তা কোরআনের সত্যকে মুছে দিতে পারবে না, বরং প্রমাণই করবে। আল্লাহ বলেছেন, আমি তাদের এমন সব নিদর্শন দেখাব যা তাদের স্পষ্ট করে দেবে, এ কোরআনই সত্য। এভাবেই কোরআন ও বিজ্ঞান একে অপরকে বিরোধিতা নয়, বরং সমর্থন করে। আমরা যদি উভয়ের আলোকে জীবন গড়ি, তবে দুনিয়াতেও শান্তি পাব আর আখিরাতেও সফল হব, ইনশা আল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনা থেকে আমরা শিখলাম, কোরআনের প্রতিটি বাণী চূড়ান্ত সত্য এবং বিজ্ঞান যতই এগিয়ে যাক না কেন, শেষ পর্যন্ত তা কোরআনের সত্যকেই প্রমাণ করবে। তাই আসুন আমরা সবাই কোরআন পড়ি, বুঝি এবং জীবনে প্রয়োগ করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের আল্লাহর বিধান চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আল্লাহ আমাদের সবাইকে সত্য পথে পরিচালিত করুন, আমাদের ঈমান মজবুত করুন এবং দুনিয়া ও আখিরাতে সফলতা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।